হ্যালো ডিয়ার ভিউয়ার, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁওয়ে। এখানে ডিজিটাল এক্সিবিশন মেলা হচ্ছে। মেলার ঢোকার গেটটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার ডিজাইন করে তৈরি করা হয়েছে। সোজাসুজি মেলার ভিতরে চলে আসলাম এবং মেলার ভিতরে যে স্টলগুলো আছে এই স্টলগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনাদের এখন যেই সাইটটা আমরা দেখাচ্ছি এই সাইটটাতে মূলত ওয়াইফাই, কম্পিউটার, ল্যাপটপ এবং ইন্টারনেট সহ স্টারলিংকের যেসব প্রজেক্ট আছে সেগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে। মেলাতে শুক্রবার দিন হওয়ার কারণে প্রচুর পরিমাণ মানুষের লোক সমাগম ছিল। আমিও চলে আসলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করার জন্য। এই ভিডিওতে আপনাদেরকে আরও দেখাবো অনেকগুলো মোবাইল ব্র্যান্ডের শোরুম। ভিডিও করতে করতে আমি আমার এক চাচাতো ভাইয়ের হাতে ফোনটা দিয়ে আমি ক্যামেরার সামনে চলে আসলাম নিজের ভিউটা একটু নেওয়ার জন্য। সবসময় টাকার পিছনে ছুটে ছুটে নিজেকে সময় দেওয়ার কথা ভুলেই গেছিলাম। আসলে নিজেকে একটু সময় দিতে না পারলে কোনো কিছুই ভালো লাগে না, তাই মাঝে মাঝে নিজেকে একটু সময় দেওয়ার প্রয়োজন হয়। এখন আমরা মোবাইলের যে স্টলগুলো আছে সেই মোবাইলের স্টলগুলোতে প্রবেশ করব। প্রবেশ মুখে এখানে কয়েকটা কোম্পানির বিলবোর্ড দেওয়া আছে, বিভিন্ন গিফট এবং ডিসকাউন্টের বিষয়। ঢুকতে হাতের ডান পাশে টেকনোর একটি স্টল পাওয়া গেছে। টেকনোর স্টলে প্রচুর পরিমাণ লোক, এত লোকের জন্য আসলে ফোনটা দেখে শুনে যাচাই বাছাই করে কেনা একটু সমস্যা হয়ে যায়। আমি মূলত মেলাতে আসছিলাম একটা মোবাইল কেনার উদ্দেশ্যে। আমার ছোট একটা বাজেট আছে, তো ছোট একটা বাজেটের ভিতরে একটা দেখে শুনে মোবাইল কিনবো, এই জন্যে এখানে আসছিলাম। তো টেকনোর দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং আদার্স কিছু গিফট আছে এই স্টলটাতে। এখন সামনে আছে একটি ভিভোর শোরুম, তার পাশে আছে সিম্ফনি, সিম্ফনির পাশেই আছে হেলিও। হেলিও মূলত সিম্ফনির একটি সাব ব্রাঞ্চ, সাব ব্র্যান্ড।
ভিভো স্টলগুলোতেও অনেক লোকের সমাগম রয়েছে। এই লোকের সমাগমের কারণে আসলে ফোনটা দেখে আমি শান্তি পাইনি। তো চলে আসলাম দুই তলায়। দুই তলায় আসার পরে ও মাই গড, এখানে দেখতে পাচ্ছি খুবই অদ্ভুত ডিজাইনের কস্টিউম পরে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। অনেকে এদের সঙ্গে ফটো সেশন করতেছে। ফটো সেশন আমিও করলাম কিছু, দেখতে কিন্তু ভালোই দেখা যাচ্ছে। বিশেষ করে মেয়েটা কিন্তু খুবই সুন্দরী। আমার একটা চাচাতো ভাই, সে কিন্তু পাশেই দাঁড়িয়ে গেল। এখানে স্পাইডারম্যান আছে, কাকতাড়ুয়া আছে। আবার এখানে দুইজন ভাইয়া দেখছি তারা রিহার্সাল করতেছে। এনাদেরকে দেখতে ইংলিশ মুভিতে জাহাজে যারা জলদস্যু থাকে তাদের কস্টিউমের মতো লাগতেছে। যাই হোক, দুইতলা থেকে ভিডিও শেষ করে আবার নিচে নামার প্রস্তুতি। চলন্ত সিঁড়ি বেয়ে নিচে নামতেছি। আমার একটা চাচাতো ভাই সে ভিডিওটি শুরু করে দিয়েছে আমার। আশা করতেছি এই ভিডিওটি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে এবং এই মেলাটি আজকেই শেষ হয়ে যাবে একত্রিশে জানুয়ারি। যদি আপনারা কেউ মেলাতে আসতে চান অবশ্যই চলে আসবেন। নিচতলায় বের হওয়ার সময় হাতের ডান পাশে একটি হল আছে। এই হলের ভিতরে প্রবেশ করলাম। হলের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি এখানে ফ্রি ফায়ার গেমের টিম অনুযায়ী প্রতিযোগিতা চলতেছে। সামনে অনেকগুলো ট্রফি রাখা, আপনারা দেখতে পাচ্ছেন। উইনার টিমকে ট্রফি প্রদান করা হবে এবং এই হলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন ভিডিওটি আপনাদের আর বেশি লম্বা করব না। আশা করি আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা সবাই চলে আসবেন এবং এই মেলাটি উপভোগ করবেন। মেলাটি কিন্তু আজকেই শেষ এবং বিশেষ বিশেষ অনেক পণ্যতে ডিসকাউন্টের সুবিধা রয়েছে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি ফলো করবেন।